প্রথমবারের মতো ঢাকায় এসে টক অব the টাউনে পরিণত হয়েছেন পাকিস্তানি তারকা হানিয়া আমির। গত শনিবার সন্ধ্যায় তারকাবহুল এক জমকালো অনুষ্ঠানে মধ্যমণি হয়ে ওঠেন এই অভিনেত্রী। আর সেখানেই ঘটে যায় এক চমকপ্রদ মুহূর্ত। এদিন মঞ্চে হানিয়ার সামনে বলিউড ও ঢালিউড দুই সিনেমা জগতের কিং খানের ছবি এক পর্দায় নিয়ে আসা হয়। অর্থাৎ শাকিব খান এবং শাহরুখ খানের মধ্যে কাকে বেছে নেবেন হানিয়ার কাছে এমন প্রশ্ন তোলা হয়। মঞ্চ উপস্থাপক যখন হানিয়াকে এই দুই তারকার মধ্যে একজনকে বেছে নিতে বলেন, তখন দর্শক সারিতেই ছিল টানটান উত্তেজনা। হানিয়া শাকিব খানের নাম বলার সঙ্গে সঙ্গে দর্শকের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়লে নানা আলোচনার জন্ম হয়। অনেক মন্তব্য করেন, বাংলাদেশি দর্শকদের খুশি করতে হানিয়া আমির শাকিব খানের নাম বলেছেন, এতে তার সত্যিকারের পছন্দের বিষয়ে প্রশ্ন ওঠে।